নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা ফুল গাছের পরিচর্যা নিয়ে। এই টাইমে আপনারা এই অপরাজিতা ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কিভাবে পরিচর্যা করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই গাছটি 2 বছরকার পুরনো গাছ, আর শুরু থেকে এখনও পর্যন্ত গাছের মধ্যে কিন্তু আমি এক টানা প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছটিতে আমি এক টানা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়েছি এবং দেখুন এখনও পর্যন্ত গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটছে আর অসংখ্য কুড়ি আছে। আমি আমার এই গাছটিকে কিভাবে পরিচর্যা করি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে একটা ঘরোয়া সার তৈরি করে দেখাবো। এই সার আপনারা যদি গাছের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদেরও গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। যে সকল গাছের মধ্যে ফুল কম আসছে বা ফুল আসা বন্ধ হয়ে গেছে সেই সব গাছগুলিকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে চাইলে আপনারা কি কি পরিচর্যা করলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার এই গাছটিকে আমি কিভাবে পরিচর্যা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পরিচর্যা করলে আপনারাও কিন্তু আপনাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অপরাজিতা ফুল গাছের ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়ে থাকে। একরকম হলো সিঙ্গেল প্যাটার্ন আর একরকম হলো ডবল প্যাটার্ন। তো আমার এই ফুল গাছটি হলো ডবল প্যাটার্ন, আর এই ফুল গাছটি আমার 2 বছরকার পুরনো গাছ। মার্চ মাসে এই গাছটিকে আমি খুব ভালোভাবে কাটিং করে দিয়েছিলাম। এই গাছের যে পুরনো ডাল বা পাতা ছিল আমি মার্চ মাসের শুরুতেই খুব ভালোভাবে কাটিং করে গাছের মধ্যে আমি খুব ভালোভাবে সার দিয়ে দিয়েছিলাম। এই গাছটি আমার যেই পটে লাগানো আছে 2 বছর আগে আমি এই পটেই লাগিয়েছিলাম, আমি কিন্তু পট চেঞ্জ করিনি বা গাছটিকে কিন্তু রিপটও করিনি। মার্চ মাসে এই গাছের মধ্যে আমি উপরের মাটি কিছুটা তুলে নিয়ে গাছের মধ্যে আমি খুব ভালোভাবে সার দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি 15 দিন পর পর গাছের মধ্যে সার দিয়ে গেছি। এখন যেহেতু বর্ষাকাল, প্রায় দিনই আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে, তো এখন আমি সার কম দিই গাছের মধ্যে, না তো অন্যান্য গাছে আমি ফুল গাছে 15 দিন পর পর সার দিই, এই গাছের মধ্যেও কিন্তু আমি 15 দিন পর পর সার দিয়ে গেছি। রিসেন্ট দেখুন আমি একটা ছোট্ট মতো গাছ বসিয়েছি, এটা বীজ থেকে আমি বসিয়েছিলাম, আর এই ছোটো গাছেও কিন্তু আমার প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো আপনারাও কিন্তু যদি অপরাজিতা ফুল গাছ লাগাতে চাইছেন তো লাগাতে পারেন, আর এরকম ডবল প্যাটার্নের ফুল গাছ লাগাবেন তাহলে সেই গাছে কিন্তু বেশি পরিমাণ ফুল পাবেন। সিঙ্গেল প্যাটার্নের থেকে ডবল প্যাটার্নের ফুল গাছগুলিতে বেশি পরিমাণ ফুল ফুটে থাকে। তো নার্সারিতে আপনারা এই টাইমে চারা সংগ্রহ করতে পারেন। এই বর্ষার টাইমে কিন্তু খুব সহজে অপরাজিতা ফুল গাছের ডাল থেকে বা বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন।
আর দেখুন আমার এটা ছোট গাছ, আর প্রতিটি ডালেই দেখুন নতুন নতুন ব্রাঞ্চ আসছে আর প্রচুর পরিমাণে কুড়ি আসছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তো আপনারা কিন্তু এই টাইমে অপরাজিতা ফুল গাছের চারা অবশ্যই লাগাবেন। বীজ থেকেও খুব সহজে আপনারা ঘরে এই গাছের চারা তৈরি করতে পারবেন। আপনাদের কাছে যদি পুরনো ফুল গাছ থাকে আর সেই ফুল গাছে যদি ফুল কম আসে বা ফুল আসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনারা গাছগুলিকে কিন্তু অবশ্যই কাটিং করে দেবেন। তো আমার এই গাছটি আমার পুরনো ফুল গাছ, 2 বছরকার পুরনো এই গাছটিও কিন্তু আমি এই গাছটিকে কাটিং করিনি। আর দেখুন গাছের মধ্যে ফুল কম আসছে এই টাইমে। তো পুরনো ফুল গাছ যদি আপনার কাছে থাকে অবশ্যই কাটিং করে দেবেন এবং গাছের মধ্যে খুব ভালোভাবে সার দিয়ে দেবেন। আর আপনাকে আরেকটা বিষয় চেক করতে হবে যে গাছের যদি রুট বাউন্স হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা রিপোর্ট করে দেবেন। যদি রুট বাউন্স হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার গাছে ফুল কম আসবে বা ফুল আসা বন্ধ হয়ে যাবে। আর আপনাকে চেক করতে হবে যে গাছ তার প্রয়োজন অনুযায়ী খাবার পাচ্ছে কি না। তো আজ আমি আপনাদেরকে একটা ঘরোয়া সার দেখাচ্ছি। এই সার আপনারা বিনা খরচে খুব সহজেই ঘরে বানাতে পারবেন। এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, যেটা হচ্ছে আমি চা পাতা নিয়েছি। আপনাদের সকলের ঘরেই চা পাতা আছে, আর এই চা পাতা কিন্তু গাছের জন্য খুব ভালো একটা সার এবং সব ধরনের গাছে আপনারা এই চা পাতা ইউজ করতে পারবেন। ইউজ করা চা পাতা হলে খুব ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেবেন, তারপর ইউজ করবেন। তার সাথে আমি নিয়েছি কম্পোস্ট সার। এই কম্পোস্টটা আমি বাড়িতে বানিয়েছি। বাড়িতে বানানো সার আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন। আর তার সাথে নিয়েছি কলার খোসা শুকিয়ে পরে আমি এই খোসাগুলোকে আমি গুঁড়ো করে এই সারটা তৈরি করেছি। আপনারা কলার খোসা সাধারণত ফেলে দেন, না ফেলে আপনারা কিন্তু সেই কলার খোসাকে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন এবং গুঁড়ো করে নেবেন। এই গুঁড়ো আপনারা গাছের মধ্যে দেবেন। তো এখানে আমি তিনটেকে একসাথে মিশিয়ে পরে এই সার এরপর আমি গাছের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো একটা সার। এই সারের মধ্যে সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে যা গাছের প্রয়োজন এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের গ্রোথ ভালো হবে এবং গাছের ফুলের সাইজ বড় হবে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসতে সাহায্য করবে। এই সার কিন্তু আপনারা গাছের মধ্যে অবশ্যই দেবেন। খুব ভালো একটা সার এবং খুব ভালো রেজাল্ট পাবেন। যে সকল গাছের মধ্যে ফুল কম আসছে বা ফুল আসা বন্ধ হয়ে গেছে, এই সার কিন্তু আপনারা দিয়ে দেখবেন ম্যাজিকের মতন কাজ করবে। তো দেখুন আমার এই গাছটিকে আমি এখন 1 চামচ দিয়ে দেবো। আমার ছোট গাছ আর 8 ইঞ্চি পটে আমার এই গাছটি লাগানো আছে। আমি 1 চামচ দিয়ে দেবো, 1 থেকে 2 চামচ দেওয়া যেতে পারে, এটা 8 ইঞ্চি পট। তো বন্ধুরা এই সার কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে গাছের মধ্যে দিতে পারবেন। আর সার দেওয়ার পর আপনারা গাছের মধ্যে কিন্তু অবশ্যই জল দিয়ে দেবেন। এই গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন, তাহলে কিন্তু গাছগুলি খুব ভালোভাবে গ্রো করবে এবং পাতা হলুদ হবে না। আর যদি অতিরিক্ত রোদ আসে, সেই অতিরিক্ত রোদ থেকে আপনাকে কিন্তু গাছকে বাঁচাতে হবে। অতিরিক্ত রোদেও কিন্তু গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আর গাছের মধ্যে ভালো ফুল পেতে চাইলে পুরনো ফুলগুলিকে আপনারা কিন্তু নিয়মিতভাবে তুলে ফেলে দেবেন। পুরনো ফুলগুলি থেকে যদি বীজ হতে শুরু করে তাহলে কিন্তু আপনার গাছে ফুল কম আসবে এবং গাছে ফুল আসা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু শুকনো ফুলগুলিকে অবশ্যই তুলে ফেলে দেবেন। আর গাছের মধ্যে ভালো ফুল পেতে চাইলে আপনারা নিয়মিতভাবে গাছকে পিঞ্চিং করবেন, তাহলে আবার নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু হবে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর গাছকে সবুজ এবং ঘন রাখতে হলে দুপুরে যেই অতিরিক্ত রোদটা গাছের মধ্যে পড়ে সেই অতিরিক্ত রোদ থেকে গাছকে একটু শেডযুক্ত জায়গাতে রেখে দেবেন, তাহলে আপনার গাছের পাতা হলুদ হবে না এবং গাছ সবুজ এবং ঘন থাকবে। এইভাবে আপনারা যদি অপরাজিতা গাছকে পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনারা এই বর্ষার টাইমে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।